আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। কথা বলতে চাই ACL ইনজুরি নিয়ে, যেটা অনেকেই বলে লিগামেন্ট ইনজুরি, কেউ বলে স্পোর্টস ইনজুরি, নানাবিধ নামও রয়েছে। এবং ACL হচ্ছে অ্যান্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট, অর্থাৎ আমাদের হাঁটুর, বিশেষ করে হাঁটুর এই লিগামেন্ট, এটা ইনজুরি হয় এবং অনেকে ভয় পেয়ে যান, দৌড়াদৌড়ি করেন। অনেকে আবার হচ্ছে এমআরআই এর কল্যাণে ইনজুরি না হলেও অনেকেই ইনজুরি না হলেও অনেকেই ভাবেন যে আমার ইনজুরি হয়েছে এবং এমআরআইতে বড় বড় করে লিখে দেয়া থাকে যে আপনার এই ইনজুরি হয়েছে, সেই ইনজুরি হয়েছে, এরকম নানাবিধ ভয় পেয়ে যান। আসলে আমরা বলতে চাই সঠিক চিকিৎসায় এর সমাধান রয়েছে, আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। আর সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই আজকে লাইভে। কথা বলার জন্য আমার সাথে যুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. Sir আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি রানা, আলহামদুলিল্লাহ।
স্যার ACL ইনজুরি নিয়ে কথা বলতে চাই এবং এটা কিভাবে ক্ষতিগ্রস্ত হয় সে বিষয়ে জানবো।
হ্যাঁ হ্যাঁ
তার আগে একটু বলবেন স্যার, ACL আসলে কি?
আসলে ACL এবং পিসিএল এই দুটি খুবই গুরুত্বপূর্ণ, আমাদের দড়ির মতো স্ট্রাকচার, যেটা কট লাইক বলা হয়, এইরকম আঙ্গুলের মতো মোটা।
হ্যাঁ, হুম, আমাদের কাছে একটা মডেল আছে স্যার, একটু দেখাবেন?
এখানে মডেল আছে, রাইট।
হুম,
এই যেখানে দেখা যাচ্ছে, এই হ্যাঁ, এটা হলো আমাদের সামনে ফ্রন্টটা, এটাই আমাদের প্যাটেলা, এই যে প্যাটেলা, এটাই হলো প্যাটেলা।
এটা সামনের অংশ আমাদের পায়ের, এই প্যাটেলা। হুম হুম
প্যাটেলা মানে সামনে যেটা ক্যাপ বলা হয়। হ্যাঁ, এইভাবে এটা কিন্তু আমাদের এই যে ভাঁজ করা, এই যে আমি হাঁটুটা ভাঁজ করতেছি, আবার সোজা করতেছি, এই যে ভাঁজ ভাঁজ, রাইট, ভাঁজ হচ্ছে, আবার সোজা হচ্ছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, রাইট,
সোজা হলে ও রিল্যাক্স হচ্ছে, এবং ওই সময় আমরা যখন আমরা ভাঁজ করি তখন টাইট হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে খুব গুরুত্বপূর্ণ এটা হলো কোয়াড্রিসেপস মেকানিজম বলা হয়।
হ্যাঁ,
অর্থাৎ এখানে চারটা মাংস উপর থেকে এসে একটা কট এখানে দড়ির মতো করে এটা প্যাটেলার, প্যাটেলাকে, প্যাটেলার যে ক্যাপটা আছে আমাদের হাঁটুর বাইরে থাকে যেটা, নিচে এসে এখানে বলা টিবিয়াল টিউবোরোসিটি আছে যেখানে লাগতেছে।
দড়ির মন। হুম হ্যাঁ হুম হুম হুম
এটা কিন্তু গুরুত্বপূর্ণ অংশ, অঙ্গ হিসেবে একটা কাজ করে।
আচ্ছা,
আমরা অপারেশন যখন করি, টোটাল নি রিপ্লেস করি, তখন এটাকে এইভাবে উল্টায় দেই, এভাবে উল্টায় দেই।
হুম হুম তারপরে
হ্যাঁ, তারপরে আমরা দেখার চেষ্টা করি এবং এইখানে দেখা যাবে, এই যে দেখা যাচ্ছে নিচে, এটা হলো মেনিসকাস।
হুম হ্যাঁ হ্যাঁ,
এই যে মেনিসকাসের মধ্যে গর্ত হয়ে আছে।
আমি একটু কাছ থেকে দেখাই আমাদের দর্শকদের।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে, এটা হচ্ছে মেনিসকাস, এই যে।
মেনিসকাস,
আর এই যে ভিতরে যে দড়িটা, দড়ির মতো, এটা সম্ভবত ACL.
হ্যাঁ, এটাই ACL.
আর পিছনে যেটা থাকে এটা হলো পিসিএল, এটা।
হ্যাঁ, এটা হলো পিসিএল, পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট।
হ্যাঁ, এবং এর ভিতরে এই যে আমি দেখাই, এইটা হচ্ছে এই যে দড়ি, এই দড়িটা হচ্ছে A C L।
হ্যাঁ,
আচ্ছা, আ আমরা বুঝলাম A C L।
এখন এই যে কুরকুরে হাড্ডি কিন্তু আমাদের থাকে এই যে এই এই যে হলুদ পোর্শনটা, হলুদ না এটা দেখা যাচ্ছে না, হলুদ হলুদ, এই যে বোঝা যায়, বোঝা যায়, ওই যে কিছুটা হলুদের মতো।
মাঝখানে। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। কিছুটা হলুদের মতো। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ স্যার, কিছুটা হলুদের মতো। হ্যাঁ। হ্যাঁ।
তো ওইটা হলো আমাদের, আমরা বলি মেনিসকাস। মেনিসকাস এ পাশেও আছে, দুই দিকেই আছে, বাইরের দিকে আছে, ভেতরের দিকে আছে।
আচ্ছা।
তারই সঙ্গে লাগা হচ্ছে ওই দড়ির মতো উপরে উঠে যাচ্ছে।
হুম, জি, এই যে এটা, এটা।
হ্যাঁ হ্যাঁ, কলম হলে ভালো দেখানো যেত।
হুম, এটা।
তো এখানে ওটা উপরে উঠে যাচ্ছে, ওইটা এই সামনের দিক থেকে মানে শিন বোন যেটা বা লেগ বোন, সেখান থেকে ওই যে ক্রুশিয়েট ইয়ার আমাদের মেনিসকাসের ওখানে লেগে ও চলে যাচ্ছে বাইরের দিকে।
হুম। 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 হুম, হুম।
বাইরের দিক হলো আমাদের এখানে ফিবুলা আছে, এই যে দেখা যাচ্ছে ফিবুলাটা, এই যে ফিবুলা মানে বাইরের দিকে যাচ্ছে, এইভাবে ও চলে যাচ্ছে ও অবলিকলি।
হুম। হুম, হুম। হুম। হুম।
হ্যাঁ, তো টিবিয়াতে, টিবিয়ার সামনের দিক থেকে লেগে ওই দেখা যাচ্ছে, ওই যে আরো ক্লিয়ার দেখা যাচ্ছে, ওই দড়ির মধ্যে দেখা যাচ্ছে, ওই যে ওই যে দড়িটা, ওই দড়িটা, ওইটাই এই দিক থেকে সামনের দিক থেকে পেছন দিকে বাইরের দিকে বাইরে যাচ্ছে।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ, দেখা যাচ্ছে। জি, জি, জি। হুম। হুম, হুম।
অর্থাৎ এ এ আগাতে দেবে না আমার হাঁটুকে, সে সামনের দিকে মধ্যে যদি আমরা অনেক সময় করি কি, মানে ইনজুরি যদি হয়ে যায় তাহলে এই যে এই আমাদের টিবিয়াটা এই বাইরের দিকে চলে যায়, হ্যাঁ বাইরের দিকে বা ঢিলা হয়ে যায়।
হুম। হুম, তখন ঢিলা হয়ে যায়।
সুতরাং ওইটা ওইটা সামনের দিকে যেতে দেবে না, ওটা আটকে।
হুম। হুম।
এমনিতে এগুলো স্ট্রাকচার আছেই, তার উপরে ওইটা ভেতরে, ওটা কিন্তু বলা হয় ইন্ট্রাক্যাপসুলার, একদম ভেতরে স্ট্রাকচার, হাঁটুর ভিতরে ওইটা।
হুম, হুম। হুম। জি, জি।
আবার আরেকটা যেটা পেছন দিকে আছে, এই যে এটা দেখা যাচ্ছে, এটা এটা এই যে পেছনেরটা, এটা হলো পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট।
হুম, পিসিএল। হুম।
এটাকে পেছন দিকে যেতে দেবে না, এই যে পেছন দিকে যেতে পারবে না ও, এই এই যে আটকাচ্ছে, কেমন দেখা যায়, এই যে পেছন দিকে যেতে দেবে না।
হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম।
তাহলে এইভাবেই দুটো ক্রুশিয়েট কথাটা আসছে ক্রস করে বলে, ক্রসিং করে, মানে একটার সঙ্গে একটা ক্রস করে চলে যাচ্ছে।
হুম। হুম। হুম, হুম।
অর্থাৎ ক্রস যেটা ওই যে খ্রিস্টানদের ক্রস আছে, ওই ওরকম করে ক্রস করে বলে নাম দিয়েছে ক্রুশিয়েট।
হুম। হ্যাঁ। হুম।
তো এটা খুব গুরুত্বপূর্ণ স্ট্রাকচার এবং এইভাবেই মেনটেন করে তারা।
হ্যাঁ। এবং আমি পরে যে প্রশ্নটা করতাম অলরেডি আপনি সেটার উত্তর দিয়ে দিয়েছেন যে A C L এর কাজ কি এবং কোথায় থাকে সেটাও আপনি দেখিয়ে দিয়েছেন।
কোথায় আছে এটা বলে দিলাম। হ্যাঁ, এটা ছেড়ে মূলত খেলাধুলাতে স্পোর্টস ইনজুরি বলা হয়, এবং অনেকগুলো স্ট্রাকচার থাকে নিকে স্টেবল করার জন্য, শক্ত রাখার জন্য, স্টেবিলিটি প্লাস মুভমেন্ট দুটোই মেনটেন করে।
আ এটা কিভাবে ছিঁড়ে স্যার? হুম, হুম। হুম। হুম।
এত এত ডেলিকেট ব্যালেন্স চিন্তা করা যাবে না।
হুম।
তো এই ব্যালেন্সটা এই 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 নির মধ্যে এইগুলো স্ট্রাকচারগুলো করে। তারপর ধর cruciate ligament, anterior cruciate, posterior cruciate ligament, তারপরে হলো ল্যাটারাল কোল্যাটারাল, মিডিয়াল কোল্যাটারাল, তারপরে আমাদের ক্যাপসুল, এবং এই যে বললাম সামনের দিকে আছে হলো আমাদের কোয়াড্রিসেপস মেকানিজম বলা হয়, অর্থাৎ এক্সটেনশন মেকানিজম।
হুম। হুম, হুম, হুম। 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 হুম।
এই হাঁটুটা সোজা করতেছে, এই যে হাঁটুটাকে যদি আমরা ধরি, এ সোজা করে, এ সোজা করে, ভাঁজ করে, সোজা করে, এই সোজা হচ্ছে, আবার ভাঁজ হচ্ছে।
হুম, হুম। হুম। হুম, ভাঁজ হচ্ছে। হুম।
এই যে আমরা করতে পারতেছি, এটাই করাচ্ছে হলো কোয়াড্রিসেপস মেকানিজমটা।
হুম। আচ্ছা, আ স্যার খেলাধুলায় কেন ACL injury বেশি হয় স্যার?
ঠিক আছে, আর কি। এই যে কারণ হলো খেলাধুলাতে মানে ফুটবলে বেশি হয়, ফুটবলে চার্জ করে, তখন হয় কি পাটা উপরের দিকে ও তো ও তো মারার জন্য চেষ্টা করতেছে বলটাকে, আরেকজন এসে এমন ভাবে মারলো তখন রোটেট করলো, টুইস্ট করে গেল, মোচড় খাই, হ্যাঁ তখনই, হ্যাঁ, কিংবা হয়তো একটা গর্তের মধ্যে পড়েও মোচড়াতে পারে, পাটা নিচে গর্তে পড়ে গেল, গর্তে ঢুকে গেল, পাটা আটকে গেল, কিন্তু উপরে তো ফোর্স রয়েই গেছে, ওই ফোর্সেও ঘুরে যাচ্ছে, তখনও ছিঁড়তে পারে।
হুম। হুম। হুম, হুম। যে টুইস্ট করে গেল। এ ধরেন মোচড় আমরা যেটা বলি যে এভাবে মুচড়ে গেল। মুচড়ে এই যে। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আ
ঠিক তেমনি হয়তো মানে আহ নিচের দিকে ওকে মানে আটকে, উপরের দিকে আটকে থাকলো, নিচের দিকে ঘুরলো, এভাবে উপরের দিকে বা নিচের দিকে যেভাবেই হোক হঠাৎ করে দৌড়াচ্ছে, তো টার্ন করতে হলো, টার্ন মানে ওকে এই এই ঘুরে গেল, তখনও হতে পারে।
হুম, হুম। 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 হঠাৎ করে পা মচকে গেল। হুম, টুইস্ট করে গেল।
এই টুইস্ট, টুইস্টিং একটা ভায়োলেন্স টুইস্টিং না হলে তো সেটা না।
হুম, হুম। আচ্ছা।
এই কারণে মানুষের ভুল ধারণা হলো যে আমি সিঁড়ি থেকে একটু পড়লাম, ভেঙে আমার ছিঁড়ে গেল। ওই যে অনেক সময় এমআরআইতে এই কথাগুলো বলে, ওই জন্য আমরা বলি যে না, সেটা করা উচিত না, এত তাড়াতাড়ি ছেঁড়ার কথা না, সামান্য একটা সিঁড়ি মিস করে ACL ছিঁড়বে, এটা এত হওয়া অসম্ভব শক্তিশালী।
ACL ছিঁড়ে গেল। স্যার এই যে আপনি যে হুম। এই আপনি দেখালেন এত শক্তিশালী একটা আ ইয়ে ইয়া এটা কি স্যার পুরোপুরি ছিঁড়ে যায় নাকি পার্শিয়ালি ছিঁড়তে পারে?
হ্যাঁ, পার্শিয়ালি ছিঁড়তে পারে, পুরোপুরি ছিঁড়তে পারে। পার্শিয়ালি ছিঁড়লে আমরা একটু রেস্ট দিতে বলি, সেই জন্য three weeks to six weeks, তাতে অটোমেটিক্যালি ভালো হয়ে গেল।
হুম। সেটা চিকিৎসা আরকি। আর তখন স্যার আচ্ছা, সে বিষয়ে আমরা পলে পরে আসছি স্যার।
আর পুরা ছিঁড়ে গেলে তো আমাদেরকে রিকনস্ট্রাকশন করা যায় সার্জারির মাধ্যমে, পরে কথা বলবো।
আ শুধু পড়ে গেলে কি স্যার ACL ছিঁড়ে যেতে পারে?
না, এটি ইম্পসিবল। ওই যে বললাম বড় রকমের ভায়োলেন্স ছাড়া এক্স্যাক্টলি এই অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ছাড়ার কথা না।
হ্যাঁ। মহিলাদের কি ACL injury বেশি হয়?
মহিলাদের মধ্যে হয়, মহিলাদের মধ্যে একটু দুর্বল থাকে বলে মহিলাদের বেশি ইনজুরি, কম ইনজুরি হয়, তার ভেতরেও টুকটাক একটু ভায়োলেন্ট ফোর্স হলেই মহিলাদেরও ছিঁড়তে পারে।
হুম, হুম, হ্যাঁ। এর লক্ষণগুলো কি স্যার ছিঁড়ে গেলে?
তবে যেটা ইম্পর্টেন্ট, যেটা কথাটা বলে রাখা ভালো, বয়স যখন হয়ে যায়, বয়স যখন পঞ্চাশ পাঁচ পঞ্চাশ ষাট পেরিয়ে যায়, তখন কিন্তু আমাদের স্ট্রাকচারগুলো এমনিতেই ওয়ার্ন আউট হয়, দুর্বল হয়ে পড়ে, তাদের একটুতেই ছেড়ে, তখন কিন্তু কোনো অপারেশন লাগে না।
হুম। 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 একটু দুর্বল হয়ে যায়।
কারণ অনেকে এটা ভুল করে, এমআরআই করলেই বলে ছিঁড়লো, আর ওইটা নিয়ে তখন আমরা অ্যাটেনশন দিচ্ছি, তা নয়।
হুম।
বুঝতে হবে ষাট বছরের একটা মানুষকে তখন তার অলরেডি সবকিছুই কিন্তু মানে অনেক যেটা ওই যে কথাটা যেটা ক্ষয়প্রাপ্ত আমরা বলি না, বা পরিবর্তন হচ্ছে, আমাদের মাথার চুল পড়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, এখানেও আমাদের অনেক দুর্বল হয়ে যাচ্ছে, সুতরাং ছিঁড়তে পারে, কিন্তু ওকে বলা হয় ডিজেনারেটিভ চেঞ্জ, হাড়ের মধ্যে পরিবর্তন হচ্ছে, কারণ এই ঘর্ষণ লেগে লেগে মাঝখানে যে মেনিসকাস থাকে সেটিও থাকে না।
হুম, হুম। পরিবর্তন হয়। হুম, হুম, হুম। হুম, হুম। হুম। আচ্ছা। হুম, হুম। জি।
কাজে এই সময় আর ওইসব মেনিসকাস রিপেয়ার করার কোনো দরকার পড়ে না, এক্সারসাইজ করে যতদিন ভালো থাকা যায়, নাহলে এক সময় হয়তো জয়েন্ট রিপ্লেসমেন্টই করতে হয়।
জি স্যার। আ ACL ছিঁড়ে গেলে কি, কি লক্ষণ প্রকাশ পায়? আমি কিভাবে বুঝবো যে আমার ACL ছিঁড়ে গেছে বা পার্শিয়ালি ছিঁড়ে গেছে?
ACL প্রথম লক্ষণটা হলো যেহেতু একটা বড় ভায়োলেন্স, একটা বিরাট বড় ইনজুরি, সঙ্গে সঙ্গে ব্লিডিং শুরু হয়, ভিতরে অনেক এমনি তো ফ্লুইড থাকে, সাইনোভিয়াল ফ্লুইড, ওই ফ্লুইড তারপরে ব্লিডিং হয়ে বেশ বড়ভাবে হাঁটুটা ফুলে, এবং কেউই কিন্তু হেঁটে মাঠ ত্যাগ করতে পারে না, তাকে হয় ঘাড়ের মধ্যে করে মানে ধরে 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 নিয়ে যায় বা স্ট্রেচারে করে নিয়ে যেতে হয়।
হুম। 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 হাঁটুটা ফুলে যায়। এস বা স্ট্রেচারে করে নিয়ে যেতে হয়। হুম।
মোটরসাইকেল অ্যাক্সিডেন্টও তাই, হাড্ডি ভাঙলো না কিন্তু ACL বা পিসিএল বড় রকমের ছিঁড়ে গেলে এই যে একটা ভায়োলেন্ট ফোর্স, তখন তার ভিতরে ব্লিডিং হয়, ফুলে যায়, তখনই বোঝা যায় যে একটা বড় ইনজুরি হয়েছে।
আচ্ছা। হুম। ছিঁড়ে গেল।
সেজন্যই বলা হয় যে আগে থ্রি উইকস টু ফোর উইকসের মধ্যে এমআরআই না করে, তখন ফ্লুইড থাকে তো কনফিউজিং হয়, হ্যাঁ থ্রি উইকসের পরে এমআরআই করাটা বেশি বেশি ভালো।
হুম। হুম। হুম।
অনেকে করে, সেটা করতে পারে, কিন্তু আমরা মনে করি যে কারণ এমআরআই আমরা একটা টেস্ট, সেন্সিটিভ টেস্ট তো, ওটা কনফিউজ কনফিউজ করে দেয়, তিলকে তাল করে দেয়।
জি। হুম। ও তিলকে মাঝে, মাঝে তাল করে দেয়। <laughs> আ A C L injury ধরা পড়ে আসলে কিভাবে? কি, কি পরীক্ষা-নিরীক্ষা করায়?
আমরা পরীক্ষা করি, আমরা যখন এই সিক্স উইকস পরে তখন আমরা এক্সামিন করি।
ক্লিনিক্যাল।
ক্লিনিক্যাল এক্সামিনটা খুব গুরুত্বপূর্ণ।
হুম।
তখন দেখা যায় ওর লুজ লুজ মানে ঢিলা ঢিলা লাগতেছে, ওই যে বললাম না সামনে আমি টানতেছি টিবিয়াটা, হুম আমি এই এটা তো টিবিয়া মানে লেগ বোনটা টানতেছি, ও এখানে ঘটর ঘটর করতেছে, কিংবা ও বলতেছে যে আমি হাঁটতে পারতেছি না, আমার মনে হয় যেন আমার হাঁটুটার নিচেরটা আমার কন্ট্রোলে নাই, তখনই বুঝতে হবে ACL ইনজুরি হতে পারে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। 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 আচ্ছা। হুম। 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 আচ্ছা, আমরা শেষ করতে চাই, বেশি দীর্ঘায়িত করব না।
হ্যাঁ, না, চিকিৎসা পার্শ্বিক চিকিৎসা মানে খুবই কম, মানে এটাকে তো বলা হয় যে ও যদি বলো ভায়োলেন্স হয় তো পুরাই ছেড়ে যায়, একটু একটু ছিঁড়লে কোনো যায় আসে না, বা একটু একটু হয়ও না।
চিকিৎসা কি স্যার? পার্শিয়ালি ছিঁড়লে চিকিৎসা কি? আর ফুল হুম, হুম। না। জি।
যেটা হয় যে অ্যাভালশন হয়, যেখান থেকে লেগে গেল ওইটা সহ ছিঁড়ে চলে আসে, মানে <clears throat> একটু হাড্ডি সহ, ওটাতে কোনো সার্জারি আমরা করি না, করতে হয় না।
হুম। হুম।
বাইরে ওরা নানান রকমের মানে করে, কারণ হলো তাদের তো হলো ইন্স্যুরেন্স কোম্পানিরা আছে।
করে। হুম, হুম।
কিন্তু যে হাড্ডি সহ আসলে ACL, ও হাড্ডিটা আবার ওই জায়গা মতো লেগে যায়, একটু রেস্ট দিতে হয়, একটু রেস্ট দিতে হয়। এটা আর হলো যে পুরো যখন ছেড়ে তখন আমাদেরকে মানে অবশ্যই এখন আর্থ্রোস্কোপি বেরোয়েছে, আর্থ্রোস্কোপি মেশিন অনেক অনেক সুন্দর।
তো পুরো ছিঁড়ে যায় যখন? হুম। হুম।
স্কোপি হলো ক্যামেরা দিয়ে ভিতরে দেখা, যেমন ল্যাপারোস্কোপ মানে আমাদের এরকম আর্থ্রোস্কোপ, তখন আমরা ইভালুয়েট করি, ভিতরে ক্যামেরা ঢুকে দিয়ে দেখা যায় পুরো ছিঁড়ে গেছে, কিংবা একেবারে নাই, বা একটু লেগে গেছে সামান্য, ডাজন্ট ম্যাটার, এটাকে পুরো চেঞ্জ করে আমরা ওটাকে তখন আর লাগানো যাবে না, কারণ অন্য জায়গায় পাশের থেকেই আমরা টেন্ডন নিয়ে এসে আর্টিফিশিয়াল মানে ইয়া আমাদের এই শরীরেরই, হ্যাঁ যেমন গ্রাসিলিস আছে, সেমিটেন্ডিনোসাস আছে, এদেরকে নিয়ে লাগাই দেই, কিংবা প্যাটেলার এই যে অর্ধেকটা আইনে আগে লাগানো হয়তো মাঝখান থেকে নিয়ে ওকে ভেতরে ঢুকায়া দেওয়া হতো, এভাবে করা হতো
হুম, কতটা ছিঁড়ছে? হুম। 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 হুম, হুম। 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 আচ্ছা, এই যে নিজের টেন্ডন নাকি ডোনারের টেন্ডন দিয়েও সম্ভব?
না। নিজের টেন্ডন দিয়ে করা হয়, তবে ওয়েস্টার্ন কান্ট্রিতে বা অনেক জায়গায় ওরা এখন ওই ডোনারের টেন্ডন নেয়, ওকে বলা হয় মানে অ্যালো ইয়ে গ্রাফট বলা হয় আর কি, অ্যালোগ্রাফট দেওয়া, অর্থাৎ ডোনার মানে ওই যে মরা মানুষের কাছ থেকে নেওয়া হয়, মৃতদেহ থেকে
ডোনারের। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আ যারা যারা মৃতদেহ দান করে তাদের থেকে নেয়া হয়। আ সবশেষ প্রশ্ন স্যার।
নেওয়া হয়।
আমি অপারেশন করলাম। আ আমার পুরো ছিঁড়ে গেলে অ্যা অপারেশন করলেন আপনি। আমি কতদিন পর স্বাভাবিক হব আর কতদিন পর আমি খেলাধুলায় ফিরে যাব?
তিন সপ্তাহের মধ্যে মোটামুটি সে হাঁটাহাঁটি স্বাভাবিক চলাফেরা শুরু করবে, একটু সময় লাগে।
স্বাভাবিক চলাফেরা করতে হুম।
ছয় সপ্তাহ পরে একেবারে মোটামুটি আরো একটু বেটার। ছয় মাস পরে সে খেলাধুলায় ফিরে যেতে পারে।
ছয় থেকে হুম, জি স্যার।
ছয় মাস থেকে নয় মাসের মধ্যে খেলাধুলা।
অনেক ধন্যবাদ স্যার। দুই একটি প্রশ্ন আছে, একটু স্যার প্রশ্ন ছোট করে একটা প্রশ্ন উত্তর দেই।
হুম।
জাকারিয়া লিখেছেন স্যার খেলতে গিয়ে হাঁটুতে বলের আঘাত লাগে, তখন এক্স-রে করা হয়, বলেছিল ভিতরে একটু ইনজুরি হয়েছে, সেরে যাবে। কিন্তু বিদেশে যাওয়ার পর কাজ করতে অসুবিধা হয়, এখন দেশে আসবে, তার কি অপারেশন লাগবে স্যার? আর এটা কি ACL কিনা? আসলে এটা
ACL বলা মুশকিল, ওটাকে এমআরআই দেখেও বলা মুশকিল। অনেক সময় এমআরআই তে বলে থাকে কমপ্লিট টিয়ার, তাহলে তাকে মানে অপারেশনেই যাওয়া ভালো।
হুম, হুম।
কারণ যদি ইয়াং ম্যান হয়, বয়স কম, এদের অপারেশন ছাড়া তো অন্য কোনো রাস্তা নাই।
হুম। হুম। জি। ফারহানা ইসলাম লিখেছেন আমার স্বামী আমার দুই হাতের আঙুল সহ মুচড়াই দিছে।
খাইছে আহারে,
অনেক জোরে, অনেক জোরে মুচড়াই দিছে। এখন মাঝে মাঝে আঙুল ব্যথা করে, কাজ করতে সমস্যা হয়।
না আঙুল মুঠি করতে হবে, আঙুল মুঠি করতে হবে।
কি, কি করলে ভালো হবে?
খুবই দুঃখিত, দুঃখিত, দুঃখ পেলাম আমি শুনে, এটা ঠিক না।
<laughs> তাহলে মজা করতে করতে দিতে পারে অনেক সময়।
হয়তো মজা করতে করতে দিতে পারে, আমরা ওটাই ধরে নেই যে মজা করতে করতে দিছে।
সেটাও হতে পারে। হ্যাঁ, আচ্ছা। হুম। স্বামী স্ত্রীর মধ্যে খুনসুটি থাকে না?
হ্যাঁ হ্যাঁ, ওই আর কি, হ্যাঁ
অনেকেই মজা করতে করতে বড় দুর্ঘটনা ঘটে যায়, সেটাও হতে পারে। আ জাকারিয়া লিখেছেন যে স্যার মেরুদণ্ডের হাড়ের এক্স-রেতে দেখা যায় মেরুদণ্ডের নিচে একটা হাড় বাম দিকে বেশি ডান দিকে কম।
হ্যাঁ।
এটা কি পি পিএলআইডি নাকি স্যার অন্য কিছু?
না না না, হাড় কম বেশি হতে পারে।
চিকিৎসা কেমন?
কনজেনিটালি একদিকে আমরা বলি হেমি ভার্টিব্রা, একদিকে ডেভেলপমেন্টালি ছোট থাকে, একদিকে বড় থাকে, তখন একটু বাঁকা থাকে, it doesn't matter, কোনো অসুবিধা হয় না কাজ করতে।
হুম। জি। জি স্যার, অনেক ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আবার কথা হবে স্যার অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে।
ধন্যবাদ, ইনশাআল্লাহ।
এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আমরা কথা বলেছি ACL ইনজুরি নিয়ে এবং আপনাদের ACL ইনজুরি নিয়ে যত প্রশ্ন, আশা, আশা করি আরো অনেক প্রশ্ন ছিল, আরেকদিন দীর্ঘ একটি প্রোগ্রাম করবো আপনাদের যত প্রশ্ন আছে আমি একটা লিস্ট করেছি পঞ্চাশটা প্রশ্নের, আমি আজকে হয়তো বিশটা প্রশ্ন করতে পেরেছি স্যারকে, আর তিরিশটা প্রশ্ন এখনো রয়ে গেছে, সেটা করবো আমি অন্য কোনো দিন।
রাইট।
ভালো থাকবেন সবাই, আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো অনুষ্ঠানে। আল্লাহ হাফেজ।